খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন।
40 মণ ওজনের গরু নুনটু ডাকলে জবাবও দেয়, খাবার খেয়ে খুশি হলে সুন্দর একটা হাসিও দেয়।
আর অবশ্যই হাত জোড় করে বলছি, ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এতে করে আপনার কোনো ক্ষতি হবে না ভাই, লাভ ছাড়া আপনার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
আর তার প্রিয় খাবার হলো চা, বিস্কুট এবং কোল্ড ড্রিঙ্কস। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান প্রজাতির অদ্ভুত স্বভাবের গরুটিকে দীর্ঘ 4 বছর ধরে সন্তানের মতো আদর যত্নে বড় করেছেন খুলনার ডুমুরিয়া উপজেলার স্কুল শিক্ষক মোজাহার আলী রুমিচা দম্পতি।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
4 বছর 1 মাস বয়সী গরুটির উচ্চতা 5 ফুট, দৈর্ঘ্যে 10 ফুট আর ওজন প্রায় 1600 কেজি বা 40 মণ। খুলনার সেরা গরুটিকে দেখতে বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন অসংখ্য মানুষ ছুটে আসেন। তবে খুলনায় এত বড় গরুর ক্রেতা না পেয়ে ন্যায্য মূল্য পাওয়ার আশায় আদরের নুনটুকে নিয়ে রাজধানী ঢাকার গাবতলী কুরবানির পশুর হাটে নিয়ে যান মালিক মোজাহার আলী ও রুমিচা বেগম।
এর আগে যত গরু পুষেছি আমি গাভীন অবস্থায় অথবা বাচ্চা হলে বিক্রি করে দিয়েছি। যেহেতু করোনার ভিতরে জন্মগ্রহণ করলো, সেই জন্য করোনায় আর গরু বিক্রি করা হলো না। এর প্রতি একটা জন্মের পরেই এর প্রতি একটা আমাদের পারিবারিকভাবে আমার ছেলে মেয়েরা অনুরোধ করলে যাবো গরু বিক্রি করার দরকার নাই, এর রেখে দেন। দৈহিক বর্ধনের জন্য কৃত্রিম কোনো খাদ্য ওকে আমি দিই নাই। স্রেফ গমের ভুসিটা হলো ওর প্রধান খাদ্য, আর হলো কাঁচা ঘাস, আর এর সাথে সামান্য যুক্ত আছে ভুট্টার আটা, সয়াবিন তেল, দেশি কুড়ো। আর চা বিস্কুট আমার ছেলে মেয়েরা যখন চা বিস্কুট খায় তখন ও আমার ছেলে মেয়েরা যা খায় ওকে দিয়ে খায়। এখন এইটা দিতে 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 এমন অভ্যাস হয়ে গেছে যে এখন চা দিলে খেতে হবে, চা সামনে কেউ খাইলে তাকে চা দিতে হবে, পান সামনে কেউ খাইলে ও চাবাবে, দেখাবে যে আমি খাবো। ওর মুখে না দেওয়া পর্যন্ত ও স্থির হয় না, তাকে পান দিতেই হবে। আর বিস্কুট, স্প্রাইট একেবারে বোতল ধরে ওর গালের ভিতরে সম্পূর্ণ শেষ না করে বোতল ছাড়ে না। এটা তো নিত্য নৈমিত্তিক বিষয় আজ বিগত 3 বছর যাবত, কারণ ওর আগেও বাচ্চা ছিল, ওখান ওই সময় থেকে অল্প অল্প করে অভ্যাস হওয়ার পরে বিগত 2 বছর এই প্রবণতাটা বেশি দেখা দিয়েছে। আমার খুলনা ডিস্ট্রিক্টে আমার দুঃখ হলো তাই যে খুলনা ডিস্ট্রিক্টে ইভেন খুলনা বিভাগে আমার গরুটা ন্যায্য মূল্যের দরকার নেই, আমাকে লস করাই দিয়ে যাক, কিন্তু কেউ এসে বললো না যে ভাই গরুটা আমার খুব পছন্দ হয়েছে আপনি দেন, 10 লাখ টাকা আপনার দাবি, আমি 9 লাখ টাকা দিচ্ছি, এরকম কথা কেউ বললে আমি গরুটা দিয়ে দিতাম। কাছাকাছি কোরবানি আর কষ্ট কম। আমি এটা চিন্তা করে যে ঢাকায় নিতে গেলে যে কি পরিমাণ শারীরিক ধকল যাবে, এই ধকলটা আমি ওকে দিতে চাইছিলাম না, কারণ ছেলে মেয়ের মতো যত্ন করি তো, আমি চাই না যে ও কষ্ট পাক, কিন্তু সেই কষ্টই ওর কপালে বেঁধে গেল, ঢাকায় ওকে নিয়ে যেতেই হচ্ছে। আর আমার যদি অ্যাবিলিটি থাকতো আমি তো আসলেও আদৌ আমি বিক্রি করতাম না। আমি আমার বাড়িঘরের অবস্থা দেখেছি, আমার 3টে ছেলে মেয়ে লেখাপড়া করে, অ্যাবিলিটি অনেক কম, আমি অনেক দেনা দেয়, তাই আমার ওকে বিক্রি করতে হচ্ছে। তাহলে আমি নিজেই শখের গরু, যত্নের গরু, ভালোবাসার গরু আমি নিজেই কোরবানি দিয়ে দিতাম।
সকলের আদরের নুনটু বড় হলে গত 2 বছর আগে থেকে ওকে গলায় দড়ি দিয়ে আটকে রাখা হয়।
ওর জন্ম এই জায়গায়, এই জায়গা থেকে ও আস্তে আস্তে করে 4 বছর 1 মাস বয়স। স্বাভাবিক খাবার সবই খায়, আমার ছেলে মেয়েরা যা খায় সবকিছুই ও খায়, মানুষ যা খায় ও তা খায়। বাচ্চার মতো মানুষ করেছি, ও আমার সাথে কথা বলে, হাসে, কোনো কিছু ওর কাছে জিজ্ঞেস করলে ও বলতে পারে, ও যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় সেটাও বলতে পারে, আমি বুঝতে পারি।
সকলের আদরের নুন্ডুকে বিক্রির জন্য ঢাকায় দেওয়ার সময় এক আবেগ ঘন পরিবেশ তৈরি হয় মোজাহার মাস্টারের বাড়ির সামনে। নুন্ডুকে বিদায় দিতে ছুটে আসে প্রতিবেশীরা। কান্নায় ভেঙে পড়েন বড় মেয়ে কানিজ ফাতিমা জুই, ছোট মেয়ে রাবেয়া সুলতানা সহ প্রতিবেশীরা।
ও আমাদের পরিবারের বাইরে অবশ্যই না, আমরা ওরে সেভাবে কোনোদিন দেখিনি, আর এখনো চলে যাবে, খারাপ লাগছে, মনে হচ্ছে কলিজার অর্ধেক কাটে দিয়ে দিচ্ছি।
কালকে তো খুব কান্নাকাটি করতেছে, আর ওই কোলের পরে মাথা রাইয়া ঘুমাচ্ছে আর কান্নাকাটি করতেছে, এই জন্য আমারও খুব মন খারাপ হয়ে গেছে। আর এত মেহমান দর্শনার্থী আসতেছে যে মনে হয় না যে আমার মেয়ের বিয়ের সময় এত মেহমান আসবে।